ওম নমঃ ভগবতে vasudevaya নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো শ্রোতা বন্ধুরা, অবশ্যই আজকের ভিডিওটিতে আলোচনা করা হবে পৌষ মাসের শুক্লপক্ষের যে একাদশী ব্রতটি পালিত হয়ে থাকে সেই একাদশীর নাম কি, অর্থাৎ পুত্রদা একাদশী কবে পালন করতে হবে 2025 সালে, 30শে ডিসেম্বর নাকি 31শে ডিসেম্বর। তো অবশ্যই সকল ভক্তরা অবশ্যই জানবেন কোন শুভ সময়ে এই ব্রতটি পালন করতে হবে এবং ব্রতের পালন কখন করতে হবে, পালনের শুভ সময় কখন, সব কিছু আপনাদের সাথে এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করা হবে। কারণ পৌষ পুত্রদা একাদশী হলো পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী, যা মূলত সন্তান লাভের জন্য এবং পরিবারের সুখ শান্তি কামনায় পালিত হয়, যেখানে ভগবান বিষ্ণুর পুজো করা হয়ে থাকে। যে সকল ভক্তদের সন্তান লাভ হয়নি তারা অবশ্যই সন্তানদের মঙ্গল কামনা এবং সন্তান লাভের জন্য এই ব্রতটি ভক্তি নিষ্ঠা সহকারে ব্রতটি পালন করে পরের দিন অবশ্যই ব্রতের পালন করতে পারেন, তাহলে অবশ্যই আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে শ্রী বিষ্ণুর কৃপায়। এবং যার মাহাত্ম্য বিষ্ণু পুরাণ এবং পদ্মপুরাণে বর্ণিত রয়েছে, যেখানে একটি রাজার পুত্রহীনতার দুঃখ প্রভাবে এই পৌষ মাসের পুত্রদা একাদশীর ব্রতের ফলে পুত্র লাভের কথা বলা হয়েছে। সেই সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে যে এই পৌষ পুত্রদা একাদশী 30শে ডিসেম্বর নাকি 31শে ডিসেম্বর ব্রতটি পালন করবেন, অর্থাৎ কবে পালন করবেন এবং কোন শুভ সময়ে পালন করবেন। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন এবং কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। আর অবশ্যই ভিডিওটি আপনারা মনোযোগভাবে ভক্তি সহকারে শ্রবণ করুন। হিন্দু ধর্মের একাদশীর বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতিটি মাসে দুটো একাদশী ব্রত পালন হয়ে থাকে, একটি শুক্লপক্ষে এবং একটি কৃষ্ণপক্ষে। 2025 সালের বছরের শেষ একাদশী ব্রতটি কবে পালন করবেন, 30শে ডিসেম্বর নাকি 31শে ডিসেম্বর, অর্থাৎ মঙ্গলবার নাকি বুধবার, অবশ্যই শ্রবণ করবেন। যেহেতু পৌষ পুত্রদা একাদশী পৌষ মাসের শুক্লপক্ষের 11তম দিনে এই ব্রতটি পালন করা হয়ে থাকে। এই একাদশীকে সন্তান লাভের কামনায় এবং সন্তানদের কল্যাণের জন্য খুব শুভ বলে মনে করা হয়। এর গুরুত্ব আরও বেড়ে যায়, কারণ এটি শুধুমাত্র আধ্যাত্মিক উন্নতির পথ খুলে দেয় না, বরং পরিবারের এবং জীবনে সুখ শান্তির বড় দেয়। তো অবশ্যই শ্রবণ করুন পৌষ মাসের শুক্লপক্ষের পুত্রদা একাদশী আপনারা কবে পালন করবেন, 30শে ডিসেম্বর নাকি 31শে ডিসেম্বর। হিন্দু পঞ্জিকা অনুসারে 2025 সালের শেষ একাদশী পালিত হয়েছে 31শে ডিসেম্বর বুধবার। অবশ্যই আপনারা শুভ দিনে 31শে ডিসেম্বর বুধবার অবশ্যই ভগবান শ্রী বিষ্ণুকে স্মরণ করে এবং ভগবান শ্রী বিষ্ণুর পুজো অর্চনা করে এই শুভ দিনে আপনারা ব্রতটি পালন করবেন। 2026 সালের 1ই জানুয়ারি বৃহস্পতিবার এই দিনে আপনারা পালন করবেন। যদি আপনারা সম্পূর্ণরূপে ব্রতটি পালন করে পরের দিন সঠিক সময় ব্রতের পালন না করেন তাহলে ব্রতের কোনো পুণ্য ফলাফল পাওয়া যায় না। অবশ্যই ভক্তি এবং শ্রদ্ধা মনে এই শুভ দিনে পুজো অর্চনা করে আপনারা ব্রতটি সম্পূর্ণ করুন। এই পৌষ পুত্রদা একাদশীর গুরুত্ব কতটা রয়েছে? পুরাণ কাহিনীগুলির মতে যে সকল ভক্তদের নিঃসন্তান রয়েছে তারা যদি এই সন্তান সুখ পেতে চান তাহলে অবশ্যই তাদের জন্য পৌষ পুত্রদা একাদশী উপবাস খুবই শুভ ফলদায়ক বলে মনে করা হয়। বিষ্ণু পুরাণ এবং পদ্ম পুরাণে এর উল্লেখ রয়েছে। বিশ্বাস করা হয় যে এই দিনেই ভগবান বিষ্ণুর পুজো করলে বা উপবাস রাখলে সন্তানের সুখ পাওয়া যায় এবং যদি আগে থেকেই আপনাদের সন্তান থেকে থাকে তাহলে অবশ্যই সেই সন্তানের স্বাস্থ্য এবং জীবনের সৌভাগ্য উন্নতি হয়। কিন্তু বিশেষ করে মনে রাখতে হবে এই উপবাস পালনকারী ব্যক্তিকে নিজের মন, বাক্য এবং কর্মে শুদ্ধ রাখতে হবে। বিশেষ করে এই শুভ দিনে কাউকে কটূক্তি কথা, কাউকে খারাপ কথা বলা বা কারোর ক্ষতি করা এই শুভ দিনে আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। এই দিনে শুধু ভগবান বিষ্ণুর পুজো বা উপাসনা করলে সব কষ্ট দূর হবে। বিশেষ করে মনে রাখতে পারেন এই শুভ দিনে আপনারা দান করতে পারেন। যদি দান করতে চান তাহলে অবশ্যই এই শুভ দিনে পঞ্চরবি শস্য বাদ দিয়ে আপনারা ফল, মূল বা কোনো অর্থ বা বস্ত্র দান করতে পারেন, তা অত্যন্ত শুভ ফলদায়ক হতে পারে আপনাদের জন্য। তা অবশ্যই সকল ভক্তরা 31শে ডিসেম্বর বুধবার এই পৌষ পুত্রদা একাদশীর ব্রতটি ভক্তি নিষ্ঠা সহকারে পালন করুন। হিন্দু বছরে মোট 24টি একাদশী রয়েছে, যার প্রতিটি একাদশীর নির্দিষ্ট গুরুত্ব রয়েছে। তেমনই এই একাদশীর পুত্র সন্তানের লাভের জন্য এই একাদশীর ব্রতটি পালন করা হয়ে থাকে। বছরে 24টি একাদশীর মধ্যে দুটো একাদশী রয়েছে যা পুত্র সন্তান লাভের জন্য এই ব্রতটি পালন করা হয়ে থাকে। প্রথমে রয়েছে শ্রাবণ মাসের শুক্লপক্ষের যে 11তম দিনে এই একাদশী ব্রতটি পালন করতে হয় তাকে শ্রাবণ পুত্রদা একাদশী বলা হয়ে থাকে এবং পৌষ মাসের যে শুক্লপক্ষের 11তম দিনে এই একাদশী পড়ে সেই একাদশীকে আমরা পৌষ পুত্রদা একাদশী বলে থাকি। তাই দুটো একাদশী পুত্র লাভের জন্য ব্রতটি পালন করা হয়ে থাকে। ভবিষ্যৎ পুরাণে রাজা যুধিষ্ঠির এবং ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে কথোপকথনের মাধ্যমে পৌষ পুত্রদা একাদশীর মাহাত্ম্যের কথা উল্লেখ করা রয়েছে, যেটি আপনাদের সাথে তুলে ধরা হবে, তা অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন। কিন্তু অবশ্যই বছরের শেষ একাদশী 2025 সালের 31শে ডিসেম্বর বুধবার পালিত হয়েছে। এই একাদশীটি অবশ্যই আপনারা পালন করতে পারলে 100টি রাজসূয় যজ্ঞ বা 1000টি অশ্বমেধ যজ্ঞের চেয়েও বেশি পুণ্য বলে মনে করা হয়। তো অবশ্যই সকল ভক্তরা অবশ্যই 2025 সালের শেষ অর্থাৎ 31শে ডিসেম্বর বুধবার এই একাদশী ব্রতটি ভক্তি নিষ্ঠা সহকারে পালন করবেন।
আর অবশ্যই শ্রবণ করবেন এই পৌষ পুত্রদা একাদশীর ব্রত কথাটি, যেটি শ্রবণ না করলে আপনার ব্রতটি কিছুতেই পূর্ণ হবে না। তা অবশ্যই ভক্তি নিষ্ঠা সহকারে শ্রবণ করুন পৌষ পুত্রদা একাদশীর ব্রত কথাটি। অর্জুন শ্রীকৃষ্ণের চরণে প্রণাম করে শ্রদ্ধা ভরে প্রার্থনা করলেন, হে মধুসূদন, এবার দয়া করে পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর তাৎপর্য বর্ণনা করুন। এই একাদশীর নাম কি? এর পদ্ধতি কি? এই দিনে কোন দেবতার পুজো করা হয়? দয়া করে আমার সমস্ত প্রশ্নের বিস্তারিতভাবে উত্তর দাও। অর্জুনের প্রশ্নের উত্তরেই শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, পৌষ মাসের শুক্লপক্ষের যে একাদশী পড়ে তার নাম কি? তার নাম হলো পুত্রদা একাদশী। আমি আগে যে পদ্ধতি ব্যাখ্যা করেছি সেই পদ্ধতি অনুসারে এটি পালন করা উচিত। এই দিনে ভগবান শ্রীহরির উপাসনা করা উচিত। পুত্রদা একাদশী উপবাসের মতো পুণ্যময় উপবাস পৃথিবীতে আর কোনো নেই। এই উপবাস থেকে অর্জিত পুণ্য ভক্তকে ধার্মিকতা, জ্ঞান এবং সমৃদ্ধি প্রদান করে। আমি তোমাকে এই একাদশীর সাথে সম্পর্কিত কিংবদন্তি বর্ণনা করছি, তা অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করুন। প্রাচীনকালেই ভদ্রাবতী নগরীতে সুকেতুমান নামে এক রাজা রাজত্ব করতেন। তার কোনো সন্তান ছিল না। তার স্ত্রীর নাম ছিল শৈব্য। রাজার নিঃসন্তানতা তার মনকে গভীরভাবে বিচলিত করত, কারণ তিনি ভাবতেন যে তার পরে কে তার শেষকৃত্য সম্পন্ন করবে এবং তার পূর্বপুরুষদের উদ্দেশ্যে নৈবেদ্য প্রদান করবে। তার পূর্বপুরুষরাও দুঃখিত হয়েছিলেন এবং বিলাপ করেছিলেন যে সুকেতুমানের পরে কেউ তাদের জন্য নৈবেদ্য প্রদান করবে না। আত্মীয় স্বজন তার রাজ্য, হাতি, ঘোড়া এবং অন্যান্য সম্পদ দ্বারা বেষ্টিত থাকা সত্ত্বেও রাজা নিঃসন্তান ছিলেন বলে অসন্তুষ্ট ছিল। পুত্র ছাড়া কেউ তাদের পূর্বপুরুষ এবং দেবতাদের ঋণ পরিশোধ করতে পারে না। এইভাবে রাজা এই চিন্তায় দিনরাত যন্ত্রণায় কাটিয়েছিলেন। একদিন তার দুশ্চিন্তায় জর্জরিত হয়ে সে এতটাই দুঃখিত হয়ে পড়ল যে সে তার জীবন ত্যাগ করার কথা ভাবল। যাই হোক, সে ভাবল যে আত্মহত্যা করা একটি মহাপাপ, তাই সে এই চিন্তাটি তার মন থেকে ঝরে ফেলল। একদিন এই চিন্তায় ডুবে সে তার ঘোড়ায় চেপে বনের দিকে রওনা হলো। রাজা যখন ঘোড়ায় চড়ে বসলেন তখন তিনি বন, পাখি এবং গাছপালা পর্যবেক্ষণ করতে লাগলেন। তিনি বনে হরিণ, বাঘ, সিংহ, বানর এবং অন্যান্য প্রাণীদের ঘোরাফেরা করতে দেখলেন। তিনি একটি হাতি তার বাছুর এবং স্ত্রী হাতিদের সাথে ঘুরে বেড়াতে দেখলেন। কিছু জায়গায় শিয়ালদের তীব্র চিৎকার এবং তাদের পরিবারের সাথে নাচতে দেখলেন। বনের এই দৃশ্য দেখে রাজা আরও বেশি ব্যথিত হয়ে পড়লেন। সন্তান না পাওয়ার জন্য বিলাপ করতে লাগলেন। এসব চিন্তায় ডুবে বিকেল কেটে গেল। তিনি ভাবতে লাগলেন, আমি অসংখ্য যজ্ঞ করেছি, ব্রাহ্মণদের সুস্বাদু খাবার পরিবেশন করেছি, তবুও কেন আমি এই দুঃখে পীড়িত? এর কারণ কি? আমি কার সাথে আমার দুঃখ ভাগ করে নেব? কে আমার দুঃখ দূর করতে পারে? চিন্তায় ডুবে রাজা তৃষ্ণার্ত বোধ করলেন এবং জল খুঁজতে লাগলেন। কিছু দূর ঘুরে বেড়ানোর পর তিনি পদ্ম ফুলে ভরা একটি হ্রদের সামনে এলেন। সারস, রাজহাঁস, কুমির এবং অন্যান্য জলজ প্রাণী আনন্দের সাথে জল ক্রিয়ার মগ্ন ছিল। হ্রদের চারপাশে ঋষিদের আশ্রম অবস্থিত ছিল। হঠাৎ রাজা অনুভব করলেন যে তার ডান পা কাঁপছে, যা তিনি একটি শুভ লক্ষণ বলে মনে করেছিলেন। আনন্দিত হয়ে রাজা তার ঘোড়া থেকে নেমে হ্রদের ধারে বসে থাকা ঋষিদের সামনে প্রণাম করলেন। ঋষিরা বললেন, হে রাজা, আমরা আপনার উপর অত্যন্ত সন্তুষ্ট। আপনার ইচ্ছা আমাদের বলুন, আমরা তা পূরণ করব। রাজা জিজ্ঞাসা করলেন, হে শ্রদ্ধেয় ঋষিগণ, তোমরা কে আর এখানে কেন থাকছ? ঋষির উত্তর দিলেন, হে রাজা, আজ পুত্রদা একাদশী, যা বংশ কামনাকারীদের একটি মহান পুত্র দান করে। আজ থেকে 5 দিন পর মাঘ স্নান এবং আমরা এই হ্রদে স্নান করতে এসেছি। তো অবশ্যই আপনি যদি এই স্নান করে পৌষ পুত্রদা একাদশী ব্রত পালন করতে পারেন, তাহলে অবশ্যই আপনার পুত্র সন্তান লাভ হবে। এই কথা শুনে রাজা একাদশী উপবাস পালন করেন, দ্বাদশীতে পালন করেন, ঋষিদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে অবশেষে তার প্রাসাদে ফিরে এলেন। অবশেষে রানী গর্ভধারণ করলেন এবং 9 মাস পর তিনি একটি পুত্র সন্তান জন্ম দিলেন, যা ছিল এক প্রকৃত রত্ন। অবশেষে রাজপুত্র অত্যন্ত বীর, ধনী, সফল এবং প্রজাদের রক্ষাকর্তা হয়ে উঠলেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, পুত্র লাভের জন্য পুত্রদা একাদশী উপবাস পালন করা উচিত। যারা এই একাদশী মহিমা শ্রবণ করেন এবং পাঠ করেন তাদের জীব্য দশায় স্বর্গীয় পুরস্কার লাভ করে এবং পরকালে তার মোক্ষ লাভ হয়। তো অবশ্যই আপনারা সকল ভক্তরা 31শে ডিসেম্বর বুধবার এই ব্রতটি পালন করুন এবং পরের দিন সঠিক নিয়ম আচার মেনে ব্রতের পালন করুন। তো অবশ্যই আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে শ্রী বিষ্ণুর কৃপায়। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং অবশ্যই পরবর্তী ভিডিও আপনাদের সাথে আলোচনা করা হবে।